টমেটো গাছের আলহামদুলিল্লাহ কালারফুল হয়ে এসেছে। এ হচ্ছে টমেটো, এগুলো এখনও পাকে নাই, দুই একটা রং ধরছে, এগুলো রং ধরছে, এগুলোতে এখন একটু রং ধরছে। তারপরে আপনার এগুলো একেবারে মাশাআল্লাহ পেকে গিয়েছে, আর এগুলো মোটামুটি মাশাআল্লাহ রং ধরেছে। আর যাই হোক, এই যে টমেটো হারভেস্ট ইনশাল্লাহ, বিসমিল্লাহ। হচ্ছে টমেটো আমার ফার্মের। সবাই দোয়া করবেন যাতে আমার ফার্মের একটা প্রজেক্ট হয়। আলহামদুলিল্লাহ, এবার হয়তো আমরা ফার্মের মধ্যে কাজ করা শুরু করছি, ওদিকে রশি বাঁধা শুরু হচ্ছে। আপনার এখানে 22 শতাংশের মধ্যে আমরা প্রায় 2300 বা 2250 মতন গাছ রোপণ করা হয়েছে। বাকিটা রিজিকের মালিক আল্লাহ। এই যে এটা হচ্ছে যে প্রজেক্টের রশি বাঁধা গাছে আপনার মোটামুটি গাছের ফল চলে আসছে, যেমন ধরেন এখানে দেখানো যাচ্ছে যে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার এই প্রজেক্টটাতে ইনশাল্লাহ সামনে কিছু ইনকাম হওয়ার প্ল্যান রাখছে আল্লাহ যদি দেয় আর কি। প্রত্যেকটা গাছের টমেটো মশলা এম হবে 160 গ্রাম থেকে 200 গ্রাম ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার প্রজেক্টের জন্য, এই আর কি।